ওই ওই ও বাচ্চা গেছি বাচ্চা গেছি, হচ্ছে না।
হ্যাঁ দাদা, আপনি তো আপনি আপনার কোনো মানে নিরুদ্দেশ হয়ে গেল আপনি।
দাদা কেমন আছেন? কেমন আছেন?
আছি তো ভালো দাদা, না দেখা হয়ে গেছে যেহেতু আমি তো মানে অনেক বাকি আপনার আজকে পাইছি কতদিন পর।
কি করেন? আমি তো ডেলি তো কালকে না খালি দোকান বন্ধ রাখছি, কালকে না খালি দোকান বন্ধ রাখছি, কাজ আসছিল।
না না রিসেন্ট আমি তো মাঝখানে দাদা আছেন ভালোই না?
এই তো দাদা প্রভু রাখছে আপনাদের আশীর্বাদ ভালোই।
ঠান্ডা কি কোনো কম আছে আজকে একটু?
একটু ঠান্ডা ঠিক আছে, কিন্তু বাতাস নেই আজকে, কালকে বাতাসটা ছিল।
হ্যাঁ বাতাস বাতাস সরি সরি সরি,
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, বাইকে দশ টাকা লইলেন। আজকে বাতাসটা নাই, হালকা জাল দেবো না, ঠান্ডা ছাড়া দেয়, ঠান্ডা ছাড়া।
ঠান্ডা ছাড়াই তো।
ঠান্ডা তো এমনি ঠান্ডা লাগতেছে। দশ টাকা লইছেন না? তোমার হৃদয় জুড়ে হাজার মানুষ।
কি অবস্থা পেজের, কি অবস্থা?
হ্যাঁ ভালো
পেজ কেমন?
আচ্ছা, ভালো। রুবেল ভাই চাও চাও, জীবন সুন্দর বেল্লা পিতা। হ্যাঁ জীবন আসলে সুন্দর।
তো অনেকদিন পরে।
তোমার তো ভালো রাবারটা লাগবে আপনার?
লাগবে না।
ভালো দেই না, সমস্যা নেই।
ও সরি সরি, ভালো লাগবে।
Thank you, Thank you দাদা, নমস্কার, ভালো থাকবেন।
দাদা আসি। হ্যাঁ।
দাদা ভাই কেমন আছেন? খুব রাখছে। সো ফ্রেন্ড, যে যেখান থেকে ওয়াচিং আছেন অসংখ্য ধন্যবাদ। আমি শিমুলি, Yummy Juice Corner থেকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা, বুক ভরা ভালোবাসা। সাথে থাকান, আসতেছি একটা মিনিট, আমি একটু দোকানটার ভিতরে যাব। আমার দিন শেষে জীবন সুন্দর বেল্লা বিতা। তো বাইরে কিন্তু ঠান্ডা, যার কারণে আমি এটা একটু ঠিক করলে বাতাস লাগতেছে। হুম ওকে। তো দিন শেষে জীবন আসলে সুন্দর, কিন্তু প্রচন্ড ঠান্ডা। দাদা কেমন আছেন? ঠান্ডার কারণে সবাই মনে করেন কাপড় চোপড় লাগাইয়া, টুপি টাপি লাগাইয়া, যারা এর ভিতরে বেশি শখিন তারা কিন্তু চলে আসতেছে জুস খাওয়ার জন্য। যারা খাবে তারা খাবেই, যারা মনে করেন জুস খাওয়ার তারা ঠিকই খাবে। সো টেনশন করে কোনো কিছু হবে না, কিসমতে যা আছে তাই হবে। কিন্তু দোকানদার বেশি দিন বন্ধ রাখা যাবে না। তো গতকালকে কিন্তু কাজ ছিল, যার কারণে আমি দোকান নিয়ে আসতে পারি নাই, আমি এক জায়গায় যাইতে হয়েছে, যার কারণে দোকান বন্ধ রাখতে হয়েছে। তো সবাইকে জানাই happy new year, happy new year, happy new year. নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, happy new year everyone. So দুই হাজার ছাব্বিশে পড়লো, হ্যাঁ? আমরা আবার আরেক নতুন বছর পাও দিয়ে ফেলছি। দুই হাজার ছাব্বিশ চলে এলো, two thousand two thousand twenty six right now. So friends, যেখান থেকে ওয়াচিং আছেন অসংখ্য ধন্যবাদ। আয়ো, দিন শেষে জীবন সুন্দর বেলা বিতা, আর একটা বছর চলে এলো আমাদের মাঝে। সো যে যেখান থেকে ওয়াচিং আছেন অসংখ্য ধন্যবাদ। দাদা কেমন আছেন? এই তো
লেবু দেন তো একটা আজকে।
ভাই আনছ? না, এটা তো অল্প বেশি না, হ্যাঁ? মা হাতে ফেলাইস না। এই না না না, যা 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 যা।
কোন খাবেন?
কি বন?
পাউরুটি
না না, সওয়ালের বন অন খাইবো।
না, এক করে আনছে।
খেলা এক কোন আনছে?
জানা দেখো না।
আরে করছে কি, যা লাগবে না, খাইবো না, অন্য কিছু কামো। কেন দাদা ঠান্ডা লাগবে?
না না না, লবণটা কম দিয়ে যে ঠান্ডা ফালাইছেন আরো ঠান্ডা।
সো ফ্রেন্ড, দিন শেষে জীবন সুন্দর, একটু চা খাই নি। হ্যাঁ, তো আমি দুধ চা খাই না, তো এক ছোট ভাই দুধ চা আনতে গেছে, ভাবলাম তো খাইয়া দেখি কি মজা। আমি কিন্তু দুধ চা খাই না, সবসময় ব্ল্যাক কফি খাই। তো ব্ল্যাক কফি খাইয়ে নিছি, তো তারপর মন চাইছে আজকে দুধ চা খাবার, তো খাইতেছি। কি মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি ভালো লাগে না। তিতা কফি খাইয়ে অভ্যস্ত, তাই না মিষ্টি লাগবে। হ্যাঁ, ব্ল্যাক কফি। তারপরও দিন শেষে জীবন সুন্দর বেল্লা পিতা। তো আমরা আরেকটা নতুন বছরে পাও দিয়ে পারলাম। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আহ গরমটাই ভালো লাগতেছে, কিন্তু মিষ্টি ভালো লাগতেছে না। বাইরে প্রচন্ড ঠান্ডা, আজকে কুয়াশা পড়বে, আজকে বাতাস নাই। হ্যাঁ, আজকে বাতাস নাই, প্রচন্ড কুয়াশা পড়বে, শীতের তাপমাত্রা বাড়বে।
দেন গ্লাসটা দেন। স্যার কেমন আছেন? মিক্স। সো দিন শেষে জীবন সুন্দর বেল্লাবিতা, আসলে জীবন খুব সুন্দর। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সো আমি এখন এক মিক্স ককটেল বানাবো দুইটা। কাম করে খাইতে ভালো লাগে না তোরা, হ্যাঁ? ধন্যবাদ দাদা। স্যার এ রুবেল ভাই, আপনার মোবাইলটা একটু দিন। এমবি আসেনি ভাই? না ফুরে লইতাম। এমবি নেই, ওয়াইফাইও নাই। দিস আমার ইয়াটা ঠিক আছে নাকি না, দাঁড়ান আমি এটা বন্ধ করে।
রুবেল ভাই আইসিনি আইসিনি, আমার কথাটা ক্লিয়ার বোঝা জানি, কথাটা বোঝা জানি রুবেল ভাই?
বন্ধ কিনেছিল, আমি কথা কইছি না, আমি কি এটা কি ভাই?
কই
কত করে গেল?
স্যার? এদিকে ওইদিকে লেখা আছে কোনটা খাবেন, অনেক আইটেম আছে, পছন্দ করেন বা ডিসপ্লে দেখতে পারেন, কোনটা খাবেন স্যার? এক একটা দাম একরকম
এমনি সব সব কিছু মিলিয়ে হয় না,
হয়,
এই তো সব কিছু মিলিয়ে কত নিলে?
সবকিছু মিলে সত্তর টাকা গ্লাস।
বাদ দিয়া
আনারস, লেবু, এই গাছটা এগুলো দেয় না।
চিনি ছাড়া।
হ্যাঁ শুনেছ, সবকিছু ভিতরে কি কি যাবো জানি না লন। পেঁপে থাকবো, ড্রাগন থাকবো, বিট থাকবো, খেজুর থাকবো, আপেল থাকবো, কলা থাকবো, দুধ থাকবো, ঠিক আছে? এই আর বাকি ওগুলো থাকবো না। হ্যাঁ এটি বেটার, ভেরি গুড। সরি।
হ্যাঁ গরমে ধরে না।
আজকে একটু ঠান্ডা ধরো না, বাতাস টাতাস
তো বাসে কিন্তু বাতাস নাই বুঝছেন, ঠান্ডা আছে কিন্তু বাতাস নাই। জীবন সুন্দর বেলা পিতা, কিন্তু কুয়াশা পড়বো আজকে।
আমাদের পুরো শহর বাতাস নাই তো, বাতাস হলে পুরো শহর দিল কইরা জায়গা পুরো শহর।
আচ্ছা কুয়াশা পড়বো। তোমায় তো ভালোবাসো, কোথায় বলো রাখি বুকে রেখেছি।
বই এতটি আমার কাছে নাই, বই বই না আমার কাছে এতটি নাই।
দশটা দেন।
Thank you দাদা, আশি টাকা। Thank you sir.
Welcome. Live চলতেছে কি?
G sir. Papaya নরবে বিনতি কি ঠান্ডা ঠান্ডা। দিন শেষে জীবন সুন্দর, যতই ঠান্ডা হোক। তোমার তো ভালো বাসা কোথায় বলো রাখি বুকের কাছে।